আসসালামু আলাইকুম। এখানে আমি প্রেসার কুকারে ডালের সঙ্গে কয়েকটা আলু দিয়েছি সিদ্ধ। এখানে আমি কয়েকটা পটল কেটে নিয়েছি, পটল ভাজি করব। আজ আমি খুবই সাদামাটা রান্না করব। ঘরে সেরকম মাছ মাংস কিছুই ছিল না। কথায় বলে না, আমরা ভাতে মাছে বাঙালি। এখানে আমি লাইয়ের খোসা একটু ভাজি করে নেব। এখানে সামান্য একটু লবণ হলুদ দিয়ে আগে আমি মরিচ পেঁয়াজ এগুলো কেটে নিয়ে দিয়েছি। এগুলো হয়তো স্কিপ হয়ে গেছে। এখানে আমি কই মাছ চচ্চড়ি করব। এখানে একটু পেঁয়াজ, কয়েকটা মরিচ, লবণ, হলুদ, জিরে বাটা, সামান্য তেল দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব। এগুলো মেখে এখন একটু আমি সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব।
হয়ে গেল আমার সব আইটেম। এগুলো সব আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। এখানে আছে ডাল, লাইট ঝাল ভাজি, পটল ভাজি, কই মাছ চচ্চড়ি, আলু ভর্তা।